বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকের এই বাংলা প্রথম পত্র পরীক্ষা ইতিমধ্যে হয়েছে। তোমরা অনেকেই জানিয়েছো যে আজকের পরীক্ষা এমসিকিউ খুব ভালো কমন ছিল। তো তোমরা যারা জানাওনি অবশ্যই এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। বাংলা দ্বিতীয় পত্র সাজেশনটি তোমরা খুব সুন্দরভাবে পেয়ে যাবা এই ভিডিওর মাধ্যমে। তো এর আগে নির্মিত অংশে যেগুলো রয়েছে ব্যাকরণে তিরিশ এবং নির্মিত অংশে রয়েছে সত্তর, এই তোমরা এইগুলো হচ্ছে পূর্ণাঙ্গ তোমাদের সিলেবাসে রয়েছে। তো তোমাদের ব্যাকরণের যে রয়েছে এক নম্বর, যেটা পাঁচ নম্বরে থাকে, বাংলা উচ্চারণের নিয়ম থেকে একটি প্রশ্ন আসবে। বাংলা উচ্চারণের নিয়ম থেকে এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ো এখান থেকে একটি কমন পাবা। আর যদি তোমরা এখান থেকে যে পাঁচে পাঁচ পেতে চাও তাহলে সতেরো আঠারো উনিশ বিশ এই শব্দের উচ্চারণ এগুলো তোমরা পড়ে যাবা, তাহলে এখান থেকে পাঁচে পাঁচ পাবা। আর এখানে এই প্রশ্নগুলো লিখলে অথবা এক মার্ক কমও পেতে পারো, পাঁচে চারও পেতে পারো। আর ভালো করে লিখলে পাঁচে পাঁচও দিয়ে দেয়। তো অবশ্যই এগুলো ভালো করে তোমরা পড়ে যাবা। আর দুই নং প্রশ্নে যে বাংলা বানানের নিয়ম এগুলো এগুলো দেখে যাবা। আর তোমরা বাংলা শুদ্ধ করো, এটা সতেরো আঠারো উনিশ বিশ পড়লে তোমরা এখান থেকে পাঁচে পাঁচ পাবা। তিন নং প্রশ্নে যেগুলো রয়েছে এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়বা। আর এখান থেকে শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো, এখানে সতেরো আঠারো উনিশ বিশ এই বোর্ডগুলো তোমরা পড়তে পারো। তারপর চার নম্বর বাংলা শব্দ গঠন, এখান থেকে এই এই প্রশ্নগুলো অবশ্যই পড়বা। আর ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়, এগুলো যদি তোমরা সতেরো আঠারো উনিশ বিশ এই বোর্ডগুলো যদি পড়ো তাহলে হুবহু কমন পাবা এবং পাঁচে পাঁচ পাবা। পাঁচ নম্বর যে অংশগুলো রয়েছে এই এই এগুলো এই প্রশ্ন তো পড়বাই, এবং বাক্য রূপান্তর করো, এগুলো তোমরা বোর্ড প্রশ্নগুলো সলভ করবা তাহলেই পারবা। এবং ছয় নম্বর যেগুলো রয়েছে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এগুলো পড়বা অবশ্যই। আহ তো সাত নংয়ে যে পারিভাষিক শব্দ অনুধাবনমূলক অনুবাদ থাকবে, পারিভাষিক শব্দ এবং অনুবাদ থাকবে, দুইটা থেকে একটা লিখতে হবে। তো তোমরা অবশ্যই পারিভাষিক শব্দটা লিখতে পারো, এটা তোমরা বিভিন্ন বোর্ডগুলো পড়লে অবশ্যই এখান থেকে কমন পাবা। সতেরো আঠারো উনিশ বিশ এই বোর্ডগুলো তোমরা পড়তে পারো। আর অনু অনুবাদগুলো পড়লে যে কমন পড়বে তার কোনো নিশ্চয়তা নেই, যে কোনো একটি অনুবাদ উঠিয়ে দিতে পারে। আট নম্বরে যেগুলো রয়েছে তোমরা এখান থেকে প্রতিবেদনটা পড়তে পারো। প্রতিবেদনে আমি দিনলিপিও দিয়েছি, সাজেশনে দেখে নাও, আর প্রতিবেদনও দিয়েছি, প্রতিবেদনটা তোমরা পড়লে পড়তে পারো। নয় নংয়ে তোমরা আবেদনপত্র অবশ্যই পড়বে এবং আবেদনপত্র লিখবা, এই আবেদনপত্র যেগুলো দিয়েছি দেখে নাও, এবং এবং বৈদ্যুতিক চিঠি এটাও দিয়েছি, এটাও দেখে নিতে পারো। আর সারাংশ সারমর্ম থেকে একটি অথবা ভাব সম্প্রসারণ থেকে একটি, আর টোটাল দুইটা থাকবে। তো তোমরা অবশ্যই ভাব সম্প্রসারণটা দেখতে পারো, ভাব সম্প্রসারণটা পড়বো অবশ্যই। আর এগারো নং প্রশ্নে যেটা রয়েছে সংলাপ ক্ষুদে গল্প, এখান থেকে যে কোনো একটি তোমরা পড়তে পারো, সংলাপও দিয়েছি আমি এবং অনুধাবন গল্পগুলো দিয়েছি। বারো নম্বরে তোমাদের রচনা রয়েছে, রচনাগুলো তোমরা ভালো করে পড়বা, যেহেতু পাঁচটা থাকবে একটা লিখতে হবে, তাই এখান থেকে দুই তিনটা পড়লেই তোমরা অবশ্যই প্রথম দিক থেকে পড়লেই তোমরা কমন পাবা। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমরা বুঝতে পেরেছো। এবং তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে zero one seven five four double seven one zero seven two এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করবা খুব দ্রুত, যেহেতু সাজেশনগুলো তোমরা খুবই ভালো কমন পাবা, তোমার টেস্ট পরীক্ষা অনেক ভালো কমন পেয়েছো, ফাইনালেও কমন পাবা। যে সাবজেক্টগুলো আমার কাছে রয়েছে তোমাদের বাংলা যেহেতু হয়ে গেছে, সামনে ইংরেজি রয়েছে, এবং তথ্য রয়েছে, পৌরনীতি রয়েছে, যুক্তিবিদ্যা রয়েছে, অর্থনীতি রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে, সমাজকর্ম রয়েছে, ইতিহাস রয়েছে, ইসলাম ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, কৃষি শিক্ষা রয়েছে। এই সাবজেক্টগুলো, ইসলাম শিক্ষা রয়েছে, সবগুলো সাবজেক্ট আমার কাছে রেডি রয়েছে। এমসিকিউ এবং নবী সৃজনশীল, নৈর্ব্যক্তিক সৃজনশীল সবই রয়েছে। তাই তোমরা এই হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে zero one seven five four double seven zero seven two WhatsApp number যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো পিডিএফ ফাইল আকারে তোমরা সংগ্রহ করো এবং এই এই নাম্বারেই তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। তো ভালো থাকো, ধন্যবাদ সকলকে।